আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন, এটি মূলত আজকে আমরা লক করব। এটি লক করা আছে। লক আপনারা কখনো না কখনো লক ভুলে গিয়ে থাকেন, আপনাদের স্মার্টফোনের কী লক দিয়েছেন তা অনেক সময় ভুলে যান। তো আজকে কী কী ভুল করা যাবে না এবং কীভাবে বা এটি করতে হবে তা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। তবে হ্যাঁ, কীভাবে ফ্লাশ করবেন তা কিছু কিন্তু দেখাচ্ছি না, সতর্কতামূলক ভিডিওটি আমি আজকে করছি। তো আজকে আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি একজন কাস্টমারের। তো আমরা এটি আজকে ফ্লাশ করব। তো এটি হলো সিম্ফনি জেড সেভেন্টিন মেবি, আমার ভার্সনটি সঠিক খেয়াল নেই কারণ আমি ভয়েস ওভার দিচ্ছি, ভিডিওটি আগে করা। তো আমরা এখন ভলিউম এবং পাওয়ার বাটন একসাথে চাপবো। তো এরপর এটি পাওয়ার অফ করার পর এরপর আমরা পাওয়ার কি এবং ভলিউম বাটনে ক্লিক করব, ক্লিক চেপে ধরে রাখবো। মূল কথা হচ্ছে এটি চেপে ধরার পর হ্যাঁ, কিছুক্ষণ ধরার পর দেখবেন একটি একটি অপশনে নিয়ে যাবে আপনাদের। তো দেখতে থাকুন, মোবাইল স্ক্রিনে ফলো রাখুন। তো দেখতেই পাচ্ছেন আমাদের সিম্ফনি লেখাটি কিন্তু চলে আসছে অলরেডি। তো এখন অপেক্ষা করি অপশনটি আসার। তো এর আগে এর ফাঁকে একটি কথা বলতে চাই, আপনারা কিন্তু নিজেরা এগুলি ট্রাই করবেন না, আমি শুধু দেখাচ্ছি কিভাবে এটি আপনারা লক করবেন। এরপর চলে যাবে কিন্তু এফআরপি। এফআরপি লকটাই কিন্তু মেইন, এটা ছুটাতেই সমস্যা। তো এখন আমরা ভিডিওতে চলে যাই। পাওয়ার বাটন এবং ভলিউম আপ বাটন আমরা ক্লিক করব পাঁচ থেকে ছয়বার। এরপর এখান থেকে আমরা সিলেক্ট করব উইপ ডাটা ফ্যাক্টরি রিসেট। তো এরপর এগুলি কিন্তু আমার টাচে হবে না, এগুলি বাটন দিয়ে করতে হবে। তো আবার ফ্যাক্টরি ডাটা সিলেক্ট করে এরপর পাওয়ার কিতে চেপে ধরলেই এটি কাজটি আমাদের সম্পন্ন হয়ে যাবে, ওয়েব ডাটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ওয়েব ডাটা কমপ্লিট হয়ে গেল। আপনারা কিন্তু এই কাজটি করবেন না একদমই, কারণ এটি এফআরপি লক হয়ে যাবে। তো আপনারা আপনাদের আশেপাশে থাকা টেকনিশিয়ান দ্বারা এই কাজটি করিয়ে নেবেন যদি লক ভুলে যান কখনো। আর যদি আপনার ফোন কমন ফোন হয়ে থাকে বা আগের ফোন হয়ে থাকে, আগের ভার্সন, তা তখন আপনারা বাইপাস করে নিতে পারেন ইউটিউব টিউটোরিয়াল দেখে। যদি এটি এফআরপি না হয় তখন এখানে স্কিপ লেখা থাকবে, স্কিপ লেখা নাই মানে এটি এফআরপি লক হয়ে গিয়েছে। তো এতটুকুই ছিল আমাদের আমার সতর্কতা সতর্কতামূলক ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন। আল্লাহ হাফেজ।